আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো একটু অসুস্থ, অনেক ঠান্ডা লাগছে। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম একটা বড় একটা রাইড দিব, ট্যুর মারবো ঢাকার বাইরে। তো শরীরটা কন্ডিশনটা এত খারাপ, ওটার জন্য মারতে পারতেছি না। তো বাসায় বসেছিলাম, ভাল লাগতেছিল না, খুব বোরিং লাগতেছিল। তো চিন্তা করলাম যে আমার পাগলা ঘোড়াটা নিয়ে একটু বেরোই, তাই একটু বেরো। তো আমার এলাকার সামনে একটা ভালো একটা ব্রিজ জায়গা আছে, তো ওইটা সবাই যায়, আড্ডা আড্ডা মারে। জন্য একটু সুস্থতা দরকার ছিল। আল্লাহর কাছে প্রার্থনা করতেছিলাম কখন সুস্থ হবো। তো যে এখন সুস্থ হয়ে গেছি। আর বেসিক্যালি এই জন্য একটু রাইড দিচ্ছি। বাইকটা অনেকদিন চালাই নাই, মেবি 30 দিন ধরে বাইকটা রাইড করা হয় নাই। তো আজকে ওটার জন্য দেখি সব ঠিকঠাক আছে কিনা একটু বেরিয়ে গেলাম। এখানে আসার প্ল্যানটা, মন খারাপ ছিল, হঠাৎ করে আসবো পাগলা ঘোড়ার একটু চেতাই।